দেয়াল লেখা সফল করুন, 21শে জুলাই তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
সফল করুন, সফল করুন। ভুলিনি, ভুলবো না।
ভাই তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না।
কীর্তিপুর ২ নম্বর অঞ্চলে ২১শে জুলাইয়ের প্রস্তুতি এবং জনসংযোগ। উত্তর ২৪ পরগনা হাড়োয়া বিধানসভার বারাসাত ব্লক 2 এর কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতে হাড়োয়া খাল থেকে শুরু করে একাধিক বুথে দেওয়াল লিখন এবং ফেস্টুন লাগানো এই প্রচার কার্যক্রম পরিচালিত হয়েছে, যা তৃণমূল গ্রাসরুটের পর্যায়ে সক্রিয়তাকে নির্দেশ করে। তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য একেএম ফারহাদ এবং স্থানীয় নেতৃত্ব কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের মধ্যে বিভিন্ন এলাকার দেওয়াল লিখন, ফেস্টুন লাগানো এবং দোরগোড়ায় প্রচার কার্যক্রম চালিয়েছেন। উদ্দেশ্য হল ২১শে জুলাই শহীদ দিবস সমাবেশে ব্যাপক জনসমাগম নিশ্চিত করা এবং দলীয় সংগঠনকে শক্তিশালী করা। আগামী ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে কেন্দ্র করে প্রচার তীব্র করা হয়েছে। বিরোধী দলগুলিতে স্পষ্ট ইঙ্গিত দেওয়া হচ্ছে যে বাংলার মানুষ মা মাটি মানুষ সরকারের সাথে আছে এবং নির্বাচনে তাদেরকে বাংলার রাজনীতি থেকে উৎখাত করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ঐতিহাসিক ২১শে জুলাই ব্রিগেড সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে কর্মীদের সর্বাত্মক প্রচেষ্টা চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমাবেশে দেওয়া বার্তাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়নের প্রতিশ্রুতি পালন করার অঙ্গীকারবদ্ধ করেন। এখানে ২১শে জুলাইয়ের প্রস্তুতি প্রচারে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য এবং প্রাক্তন কর্মাধ্যক্ষ পীরজাদা একেএম ফারহাদ এবং দীপু মণ্ডল, বুথ সভাপতি হাড়োয়াখাল, হাজি মুসা সম্পাদক হাড়োয়াখাল, সৌল মণ্ডল হাড়োয়াখাল, রাজ্জাক মল্লিক পঞ্চায়েত সদস্য, হায়দার আলী অঞ্চল কমিটি, খোকন সাহা অঞ্চল সদস্য, রবিউল মোল্লা ব্লক সদস্য এবং পঞ্চায়েত সমিতির মেম্বার আসাদ আলী পঞ্চায়েত সদস্য, বাপি সাপুই, মতিয়ার সাপুরে ভাইপো সহ অঞ্চলের সকল নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্য ও বুথ কর্মী, বুথ সভাপতিরা এখানে উপস্থিত ছিলেন।
দেখুন, আমরা যারা দলের কর্মী, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের নেত্রী এবং বাংলার নবরূপকার উন্নয়নের কাণ্ডারি, সম্প্রীতির উজ্জ্বল মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র আমাদের দিলের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, যে শহীদদের তর্পণে সেই 1993 সাল 21শে জুলাই যে বিশেষ করে লাল সন্ত্রাস হারমাদদের এবং গুলিতে আমাদের দলের যারা কর্মীরা, যারা প্রাণকে উৎসর্গ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছিল, আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন থেকে আজ পর্যন্ত তাদের স্মৃতিচারণে আজকের এই 21শে জুলাই ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সামনে 2022 সেদিকে লক্ষ্য রেখে এবারে আমাদের 21শে জুলাই আমাদের এই ঐতিহাসিক শহীদ তর্পণে 2025 শহীদ তর্পণে যে ঐতিহাসিক সমাবেশ, এবার সব রেকর্ড ভেঙে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রেকর্ড ভাঙেন, তার প্রধান বক্তা এবং সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরে আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেতৃত্বরা সবাই থাকবেন। রাজ্যের প্রথম সারির নেতৃত্ব আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আমাদের সম্প্রীতির মুখ জানা ফিরহাদ হাকিম এবং সর্বস্তরের নেতৃত্বরা সেখানে উপস্থিত থাকবেন। আমরা যারা হাড়োয়া বিধানসভার দলের কর্মী, আমাদের বিধায়ক, বিশেষ করে তরুণ বিধায়ক, কনিষ্ঠ বিধায়ক আমাদের রবিউল ইসলাম সাহেব, হাজী নুরুল ইসলাম সাহেবের সুপুত্র, এবং তার নির্দেশ মতোই আমরা যারা হাড়োয়া বিধানসভার দলের কর্মী যারা রয়েছি, আমরা তো দলের কর্মী, সর্বস্তরের দেয়াল লেখন চলছে, প্রচার চলছে, আমাদের ওভারগেট চলছে, আমরা পদসভা, আমরা বিশেষ করে স্ট্রিট কর্নার, এগুলো দলের নির্দেশ মতো আমরা করছি। এবং আমাদের বসিরহাট জেলার সভাপতি, নবনির্বাচিত সভাপতি আমাদের বুরহানুদ্দিন মুকাদ্দিম লিটন সাহেব এবং আমাদের চেয়ারম্যান বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় সরোজ ব্যানার্জি থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা মিটিং করেছেন এবং আমাদের সেই নির্দেশ দিয়েছেন। এবং আমাদের মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ আমাদের নেতৃত্ব তিনি রয়েছেন, এদিকে আমাদের পার্থ ভৌমিক রয়েছেন, আমাদের মন্ত্রী সুজিত বোস রয়েছেন, আমাদের প্রিয় আর একজন মানুষ রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিকরা রয়েছেন। সমস্ত সকলের নির্দেশ মতোই আমরা একদম দলের কর্মীরা একদম এখানে দেখছেন, এখানে আমাদের পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে যারা বুথ লেভেলের কর্মী, যারা ভোটটা করে, তারা সবাই এখানে উপস্থিত থেকে আমরা দেয়াল লেখান এখানে কাজ করছি। দেখুন, আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার ভাবনা, তার চেতনা মানুষের কাছে পৌঁছাও, উন্নয়নের বাতাবরণ নিয়ে মানুষের কাছে পৌঁছাও। আমরা গড়ার পক্ষে, আমরা ভাঙার পক্ষে না। আমরা সবাই সংঘবদ্ধভাবে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা রয়েছি, বুথ লেভেলের যারা কর্মী, আমরা সবাই একত্রিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমাদের মধ্যে সব ভেদাভেদ নেই।
তো 21শে জুলাই তো শুধু তো আজকের দিন 21শে জুলাই না, 21শে জুলাই 1993 সালে যখন মাননীয় বুদ্ধ জ্যোতি বসু ছিলেন, তার সঙ্গে পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, সেই সময় আমাদের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি ওই ব্রিগেড প্ল্যান্টে যখন সভা করতে যায় তখন ওই 21 জন 13 জন শহীদ হয়েছিল। সেই দিনের উপলক্ষে আমার 21শে জুলাই পালন করা হয়। 1998 সালে যখন আমাদের নতুন তৃণমূল কংগ্রেস দল গঠন করেছিল দিদি, সেই থেকে তৃণমূল কংগ্রেস হিসেবেই এই আমার 21শে জুলাই পালন করে থাকি। আমাদের আজকে যে প্রোগ্রামটা হলো 21শে জুলাই প্রস্তুতি যে আমাদের চলছে দেয়াল লেখন, এটা আজকে আমরা শুরু করেছি, এখন আমরা কন্টিনিউ এক সপ্তাহ ধরে চলবে। আমাদের নিজস্ব আমাদের পার্টিকর্মী ছেলে জব্বার, উনি লেখক এবং দীর্ঘদিন ধরে লিখে থাকেন এবং আমাদের পঞ্চায়েতে টোটালি কাজ করি। এবার আমরা একটা দলবদ্ধ হয়ে সব একসঙ্গে সমস্ত নেতৃত্ব নিয়েই আমরা কাজটা করি। 21শে জুলাই আমাদের এই যে 21শে জুলাই চলছে 25শে, আর এই 21শে জুলাই হলো আমরা 26শে, অর্থাৎ আমাদের একটা নতুন জীবন ফিরে পাওয়া। কেন এই 21শে জুলাই হলো 26শে টার্গেট নিয়ে, এবং সেদিকে আমাদের দলের সৈনিক এবং অভিষেক বলেই দিয়েছে যে আমরা এই 21শের প্রস্তুতি নিয়েছি 26শে টার্গেট নিয়ে, অর্থাৎ আমাদের টার্গেট থাকবে আগামী 26শে, আর আমাদের এটা হচ্ছে 21শে পারপাসে, অর্থাৎ দুটোই নিয়েই আমাদের 21শে জুলাই আমরা আগামী দিনে হাড়োয়া আমরা বিপুল পরিমাণে জিতবো এবং আমাদের টোটাল পশ্চিমবাংলা আমরা টোটাল জিতে আমরা বিজেপি প্লাস সিপিএমকে আমরা উৎখাত করে দিয়ে দেবো।
এটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের, মানে যেখান থেকে 21শে জুলাই হয়েছে বা ঘটে গেছে, সেখান থেকে আমরা এই শহীদ দিবসটাকে পালন করি। আমরা একেএম ফারাজ সাহেবের নেতৃত্বে আজকে দেয়াল লেখা শুরু করেছি। আবার আরও কটা দেয়াল বাকি আছে, কিন্তু 2 নম্বর পঞ্চায়েতের সমস্ত দেয়ালগুলো আমরা লিখব। এতে আমাদের এমএলএ সাহেব আছে রবিউল ইসলাম, তিনিও আমাদের সঙ্গে সহযোগিতা করছে সবচেয়ে বেশি। তার নেতৃত্বে আর ফারাজ সাহেব আছে, এদের নেতৃত্বে আমরা আরও তার ভালো উন্নয়নমূলক কাজের জন্য আমরা সহযোগিতা করি। আমার নাম হচ্ছে মুসা আলী মল্লিক। আমি।